হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি একটি চ্যালেঞ্জিং ভিডিও। চ্যালেঞ্জটা হলো আমার হাতে যে ব্যাট দেখছেন, এই ব্যাট দিয়ে বিয়ার র্যাঙ্কে বুইয়া আনার চেষ্টা করব। চলো দেখা যাক আমরা বুইয়া আনতে পারি কি পারি না। সরাসরি এখন মেসেজ দিয়ে মেসেজ চলে যাব। আমরা চলে আসলাম এই লবিটিতে। এই লবিটিতে এসে কারা কারা এরকমভাবে মজা করে কমেন্ট বক্সে বলে যাবেন। কিন্তু আমার মোবাইলটা হয় না, কেন জানি বেজে পরে ধাক্কা দেয় না, এই আবিজুবি সমস্যা, কারণ আমার মোবাইলটা হয় না। আপনাদের কাদের কাদের মোবাইল হয় কমেন্টে বলে যাবেন। আমরা কিন্তু ম্যাচের ভিতরে চলে এসেছি। এখন আমাদেরকে তালাশ করতে হবে সেই ব্যাটটা। এখন ব্যাটটা দেখা যাক ব্যাটটাকে আমরা খুঁজে পাই কি পাই না। আমরা ম্যাচের ভিতরে সরাসরি চলে এসেছি। এখন ব্যাট তালাশ করার সময় আমরা এখান থেকে একটু ভিডিওটা দ্রুত করে দেবো, কারণ দ্রুত না করলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, আপনারা দেখতে চাবেন না। তার কারণে ভিডিওটা এখন একটু দ্রুত করে দিয়েছি ব্যাটটা তালাশ করা পর্যন্ত। দেখা যাক ব্যাটটা পাই নাকি। এখান থেকে এখানেই ব্যাটটা পাওয়া যায় মনে হচ্ছে। ব্যাটটা পেলেই আমরা এখান থেকে চলে যাব, কারণ এখানে খুব এনিমি আসার সময় সম্ভাবনা আছে। সামনে তো গান, ব্যাট পাওয়া যাচ্ছে না। ব্যাট ব্যাট ভাই, চ্যালেঞ্জিং ভিডিও বানাতে গেলে এই ব্যাট এইসবই পাওয়া যায় না। এমনি চ্যালেঞ্জিং ভিডিও ছাড়া ব্যাট ট্যাট কত জায়গা কত সময় হালাঙ্গে থাকে, নিও না হালিয়ে দেয়। এখন চ্যালেঞ্জিং ভিডিও, এখন ব্যাট পাওয়া যাচ্ছে না, কারণ সব জায়গায় শুধু গান আর গান, কোনো ব্যাট নাই। আর ভিডিও যে সময় না বানাই এই সময় জন্ম নতুন ব্যাট বোর্ড আর আবার পাওয়া যায়, এখন কোনো ব্যাটই নাই। দেখা যাক তো তালাশ করি আমরা, পেলে ফেলাম, পেলে তো চ্যালেঞ্জিং ভিডিওটা সম্পূর্ণ করবেন, না পেলে কিছু করার নেই। এই হাতে উল্টো ফুলটো গান চলে গেছে। আমরা কোনো গান নেব না, শুধু ব্যাট ব্যাটই, কোনো গান হবে না এখানে। আমরা গান পেলেই হালিয়ে দেবো, কারণ গানের এটা চ্যালেঞ্জিং হচ্ছে ব্যাটের চ্যালেঞ্জিং, গান নেওয়া যাবেই না। এই আবার ম্যাক্স 7 হাতে উঠেছে ভাই, এই গানগুলো হাতে উঠে যাবি। দেখা যাক আর একটু সামনে যেয়ে দেখি ব্যাট পাই নাকি না, পাই কি না। চলো ভাই এখন ব্যাট ব্যাট। আবার এর মধ্যে আমার নেটটা অনেক খারাপ দিচ্ছে দেখো, আবার একটু রোগান আসছে। আরে ভাই এ তোদেরকে লাগবে না, ব্যাট লাগবে আমার, ব্যাট ভাই, ব্যাট ব্যাট। আবার পুঁজি হাতে চলেছে, উজি ইউজি ইউজি পুঁজি না, আমরা যাটাকে পুঁজি বলে থাকি সবসময়, না ইউজি। একটা ব্যাট, একটা ব্যাট, সব জায়গায় খালি গান গুন ম্যাক্সিমাম ট্যাক্সিমাম। এই যে গানের ধান্দায় যাবো না, গানের পাশ চলে যাবো, জানি গান হাতে না উঠে যায়। একটা ব্যাট লাগবে ভাই, ব্যাট কোথায় পাওয়া যায়? ব্যাট ভাই দেখো অসময়কালে ব্যাট না পেয়ে কি পেলাম ভাই, খুন্তা পেয়েছি। ব্যাট লাগবে ভাই, ব্যাট সব কিছু হালিয়ে দেবো, শুধু ব্যাট। আজকে চ্যালেঞ্জিং যখন ব্যাট দিয়ে করেছি তার মানে ব্যাটই, ব্যাট ছাড়া অন্য কিছু লওয়া যাবেই না ভাই। এই এখন যদি এনিমি বাজে আমার সামনে, আমার অবস্থা হবে কি? আমার কাছে কোনো গান টান কিচ্ছু নেই। আর ব্যাট নিয়ে চ্যালেঞ্জিং করলাম, ব্যাট পেয়ে তো লুকাই লুকাই করতাম ভিডিওটা, শেষ জন্য যাই চেষ্টা করতাম এনিমি মারার। এবার সুপার মেডকিটটা নিয়ে নি। ও ভাই ভাই বলতে না বলতে সামনে এনিমি, বাইরে ভাই ওরিয়ন হয়ে গেছে। দেখে যাক এনিমিটাকে মারবো কীভাবে বাইরে ভাই, আমার কাছে কিছু নেই ভাই। এই দেখ, আরে ফুল ড্যামেজ দিতেছে বাইরে ভাই। ভাই কি করবো এখন?
খতম।
যাও ভাই, কষ্ট করলাম তো মন নিয়ে। আজকে চ্যালেঞ্জের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।